ভারতের পশ্চিমবঙ্গে বাংলাদেশের এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের জট খুলতে শুরু করেছে। নির্মম এই হত্যাকাণ্ডের ঘটনায় বারবার উঠে আসছে সিলিস্তি রহমান নামে এক তরুণীর নাম। কিন্তু কে এই লাস্যময়ী তরুণী? তদন্ত সংশ্লিষ্টরা বলছেন, এমপিকে হত্যার জন্য কলকাতার নিউ টাউনে অভিজাত সঞ্জীবা গার্ডেনের যে ফ্ল্যাট ভাড়া নেওয়া হয়েছে সেখানে অবস্থান করেছিলেন ওই তরুণী। সিলিস্তি রহমান এমপি আনার খুনের মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীনের বান্ধবী। ধারণা করা হচ্ছে এমপি আনারকে কলকাতা নিতে এই নারীকেই ফাঁদ হিসেবে ব্যবহার করেছিলেন হত্যার মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীন। কারণ সব পরিকল্পনা করে শাহীন 10ই মে দেশে ফিরে এলেও সিলিস্তি থেকে যান কলকাতায়। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের দায়িত্বশীল এক কর্মকর্তা বলেন, হত্যার সময় সিলিস্তি তিনতলা ফ্ল্যাটের একটি তলায় অবস্থান করেছিলেন, তবে সামনে ছিলেন না। হত্যাকাণ্ড ঘটানোর পর তিনি নিচে নেমে আসেন। ওই নারী সিলিস্তি কিনা তদন্ত চলছে। গোয়েন্দারা জানান, দশম শ্রেণী পর্যন্ত পড়ুয়া সিলিস্তির গ্রামের বাড়ি টাঙ্গাইলের নাগরপুরে। ঢাকায় উত্তরায় একটি ফ্ল্যাটে থাকত সে। উচ্চবিত্ত পরিবারের অনেকের সঙ্গে তার যোগাযোগ রয়েছে। এক বন্ধুর মাধ্যমে শাহিনের সঙ্গে তার পরিচয়। এরপর থেকে তাকে নিয়ে বিভিন্ন পার্টিতে যাতায়াত করত শাহিন। বিনিময়ে সিলিস্তিকে মাসিক হিসেবে নির্দিষ্ট পরিমাণ খরচও দিত। সঞ্জীবনী গার্ডেনের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে কলকাতা পুলিশ বলছে, 13ই মে ওই ফ্ল্যাটে তিনজন একসঙ্গে ঢোকেন। তাদের মধ্যে দুজন পুরুষ ও একজন নারী ছিলেন। একদিন সেখানে অবস্থানের পর ফ্ল্যাট থেকে বের হয়ে আসেন এক পুরুষ ও এক নারী। ধারণা করা হচ্ছে ওই নারী সিলিস্তি, কারণ তিনি 15ই মে বিমান যোগে দেশে ফেরেন। তার সঙ্গে দেশে ফেরেন মূল ঘাতক আমানুল্লাহ। সংশ্লিষ্টরা জানান, কলকাতা পুলিশ ওই ফ্ল্যাট ও আশেপাশের ভবনের সব সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করেছে। সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে আমান ও তার সহযোগীদের ট্রলি ব্যাগ আনা নেওয়া, এমপি আনারের বাইরে রাখা জুতা ভেতরে নেওয়ার দৃশ্য দেখা যায়। এছাড়া সিলিস্তি রহমান নামে শাহিনের বান্ধবীর বাইরে থেকে পলিথিন ও ব্লিচিং পাউডার নিয়ে আসার দৃশ্য সিসি ক্যামেরার ফুটেজে আছে। এমপি আনারকে হত্যার জন্য 5 কোটি টাকা দিতে চেয়েছিলেন আখতারুজ্জামান শাহীন। হত্যাকাণ্ডের আগে তাকে কিছু টাকা পরিশোধ করা হয়, বাকি টাকা দেওয়ার কথা ছিল হত্যার পর। তাদের মিশন সফল হওয়ার পর আনারের মরদেহের টুকরোগুলো গুম করতে সিয়াম ও জিহাদ নামের দুজনকে দায়িত্ব দিয়ে ঢাকায় চলে আসেন আমান। ঢাকায় এসে দেখা করেন আখতারুজ্জামান শাহীনের সঙ্গে। তবে শাহীন পরবর্তী সময় তাকে কত টাকা দিয়েছেন সেটা জানা যায়নি।
এ ঘটনায় জড়িত সন্দেহে তিনজনকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ওয়ারি বিভাগ। তারা হলেন হত্যাকাণ্ডে সরাসরি অংশ নেওয়া চরমপন্থী দল পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা আমানুল্লাহ আমান, মুস্তাফিজ ও ফয়সাল। এদিকে আনোয়ারুল আজিম আনার ভারতে খুন হওয়ার ঘটনায় রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলা হয়েছে। মামলা নম্বর ৪২। গত বুধবার সন্ধ্যায় মামলার এজাহার দায়ের করেন তার মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। পুলিশ বলছে, মামলায় কোনো আসামির নাম উল্লেখ করা হয়নি, সবাইকে অজ্ঞাত পরিচয় হিসেবে দেওয়া হয়েছে। এখন তদন্ত করে আসামিদের আইনের আওতায় আনা হবে। Desk report, Samakal.